ফলের রস, বাদাম, দুধ।
এই ছোটোকাল থেকে খাইতেছি।
কত বছর ধরে খাইতেছেন?
প্রায় 40, অনেক দূর থেকে, বগুড়ার থেকে আসে।
বগুড়ার থেকে চলে আসে এই জায়গায় বিরিয়ানি খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দাদারা প্রথম শুরু করে ব্রিটিশ আমলে।
এখন বাজে সকাল 7টা, আর আজকে আমরা আসছি পুরান ঢাকায় এমন একটা বিরিয়ানি খাওয়ার জন্য যেই বিরিয়ানিতে নাকি ফলের রস দেওয়া হয়। আপনারা কি আসলেই মানে ফলের রস দেন এগুলাতে?
ফলের রস, বাদাম, দুধ, হ্যাঁ
এই জিনিসগুলা দেন? নর্মালি তো কখনোই দেখি না যে বিরিয়ানিতে ফলের রস দিতে।
ওটা দেওয়া যায় এটার মধ্যে দিয়ে।
ফলের রস দেওয়া যায়, মানে ফলের রস দিলে আসলে কি আলাদা হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর, ভালো হয়।
ঘ্রাণটা ভাল লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি স্মেলটা পান নাই?
একটা ঘ্রাণ পাইতেছি যে ঘ্রাণটা আসলে কোনো জায়গায় পাই না, এটা আনকমন ঘ্রাণ।
এইটা আনকমন, এটা আনকমন না? এইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ আমলের দোকান আর কি।
মানে এটা কি ফলের রসের কারণে হয়েছে?
এটা আমার দাদারা করছে, দাদারা প্রথম শুরু করে ব্রিটিশ আমলে। সকালবেলা খেলে কোনো সমস্যা হইব না তবে, এটা কোনো পেট খারাপ করবো না, কিছু করবো না, আপনি খাইয়া টেস্ট করে দেখতে পারবেন।
আঙ্কেল কি প্রতিদিন খান এই জায়গা থেকে বিরিয়ানি?
প্রতিদিন খাই।
প্রতিদিন খান? কি এমন মজা লাগে যে এই জায়গায় আপনার প্রতিদিন খাইতে মন চায়? এটা বলেন না আমার একটু,
এটার মধ্যে আলাদা স্বাদ,
এমন কি আলাদা স্বাদ?
এটাও অনেক স্বাদ। এটা এই ছোটোকাল থেকে খাইতেছি।
কত বছর ধরে খাইতেছেন?
প্রায় 40।
40 বছর ধরে এই জায়গায় আপনি বিরিয়ানি খাইতেছেন?
না না, এটা তো বন্ধ ছিল আজকে 5-6 মাস।
হ্যাঁ বন্ধ ছিল, কিন্তু এর আগে যখন খোলা ছিল তখন বিরিয়ানি খাইছেন?
হ্যাঁ, আমি ছোটোকাল থেকেই খাই।
মানে ছোটকাল থেকে এই বিরিয়ানি আপনার অনেক পছন্দ।
হ্যাঁ, অনেক পছন্দ।
মানুষ কি অনেক দূর থেকে আসে এই জায়গায়?
অনেক দূর থেকে, বগুড়ার থেকে আসে।
বগুড়ার থেকে চলে আসে এই জায়গায় বিরিয়ানি খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা তো বিশ্বাস হইতেছে না। মানে আমি শুনছি যে আমি নিজেও আসি নতুন ঢাকা থেকে, ইভেন অনেক মানুষই আসে মিরপুর থেকে, আবার বগুড়া,
বগুড়ার কিছুদিন আগে বগুড়ার থেকে আইছে।
শুধুমাত্র এই বিরিয়ানি খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
একবার চিন্তা করেন, বিরিয়ানি যদি মজাই না হইতো মানুষ কিন্তু কখনো এত দূর থেকে আসতো না। তাও স্পেশালি আঙ্কেল বলো বগুড়া থেকে চলে আসছে শুধুমাত্র এই বিরিয়ানি খাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই বিরিয়ানিতে আসলে এমন কি জাদু আছে যে জাদুর টানে সবাই এই জায়গায় চলে আসে। আমার হাতে টোটাল দুই রকমের প্লেট আছে, আর এই দুই রকমের প্লেটের দুই রকম প্রাইস। একটা হচ্ছে ফুল, যেটার প্রাইস হতেছে 300 টাকা, আরেকটা হচ্ছে হাফ, যেটার প্রাইস হতেছে 150 টাকা। বাট যতদূর আমি এই জায়গায় শুনছি এই বিরিয়ানি অলমোস্ট 82 বছরের পুরনো, মাঝখানে প্রায় অনেক দিন বন্ধ ছিল, বাট এটা আবার রিওপেন হয়েছে। সো আপনারা কিন্তু চাইলে এই rahim briyani এই জায়গায় এসে ট্রাই করতে পারেন। লোকেশনটা হইতেছে পুরান ঢাকা, সূত্রাপুর যে থানা, সেই থানার একদমই সামনে বা সূত্রাপুর বাজারের একদমই পাশে। সো এইখানে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন রহিম বিরিয়ানির যে বিরিয়ানির দোকানটা সেটা কই, তাহলে আপনাকে যে কেউ দেখাই দিবে যে রহিম বিরিয়ানির দোকান হইতেছে এটা। অনেক বেশি কথা হয়ে গেছে এক্সট্রা, বাট বিরিয়ানিতে আসলে কি পাইতেছি অ্যান্ড কোন প্রাইসে কি দিতেছে এটা ডিটেলসটা আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 300 টাকার যে বিরিয়ানি, সেটা যেখানে একটা লেগ পিস দিছে, তার সাথে এই জায়গায় খাসির আরেকটা পিস দিছে। সো এটা হইতেছে টোটাল দুইটা পিস দেয় খাসির, বড় বড় দুইটা পিস দেয়। তো প্লেটটার প্রাইস হইতেছে 300 টাকা। আর এইখানে একটা হাফ বিরিয়ানি দেয়, যেখানে রাইসের কোয়ান্টিটি মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে, আপনি চাইলে এক্সট্রা রাইসও নিতে পারবেন। আর এইখানে এক পিস খাসির মাংস দিয়ে পুরো প্লেটের প্রাইস হইতেছে 150 টাকা। সো আপনার পকেটে যদি একটু বেশি টাকা থাকে আপনি কিন্তু ফুল নিতে পারেন, যেখানে আপনি টোটাল 2 পিস মাটন পাবেন। এই হইতেছে ওনাদের মাটনের পিস, যেটা আমি বলবো যে একদমই সফট, মানে হাত দিয়ে হালকা টান দিতেছি, খুব সুন্দরভাবে জিনিসটা খুলে আসতেছে। অ্যান্ড মাটনের ভিতরের যে কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে। সো বিরিয়ানি নিয়ে যদি বলি, বিরিয়ানির রাইস একদমই সাদামাটা, একদমই সাদামাটা মানে একদমই সাদামাটা। লাইক অনেক জায়গায় দেখি হলুদ রাইস বা অনেক মশলাদার রাইস, এই জায়গায় আপনি ওইরকম কিছুই পাবেন না। মানে বিরিয়ানিটা দেখতে একদমই সাদামাটা লাগে বা মনে হয় যে মশলা একদমই কম। ইভেন আপনার প্রথম দেখাতে তো এমনও মনে হতে পারে যে এটা কোনো মশলাই দেয় নাই, বাট এটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, যে ঘ্রাণটা ইউজুয়ালি অন্য বিরিয়ানি থেকে আসে না। এই ঘ্রাণের বিষয়ে যেটা বললো, ওনারা নাকি ফলের রস দেয় 2 থেকে 3 রকমের, যার কারণে ফ্লেভারটা খুবই মাইল্ড হয়। খেয়ে দেখি, এটা জাস্ট রাইসের সাথে এই জায়গায় নিয়ে তার সাথে খুব সুন্দর করে লেবুটা যখন এভাবে দিবেন আর এই সব জিনিস একসাথে মিক্স করে, বিসমিল্লাহ। বিরিয়ানিটা প্রথমে দেখার পর যেইরকম মনে হইতেছিল যে এটাতে আসলে মনে হয় কিছুই দেয় নাই, জাস্ট মাটন দিয়ে রাইস সিদ্ধ করে দিয়ে দিছে, বিষয়টা এরকম। বাট খাওয়ার পরে বুঝে যেতেছে যে এটা খুবই মাইল্ড টেস্ট, খুবই লাইট বিরিয়ানি একটা। সকালবেলা বিরিয়ানি খাওয়ার জন্য যে বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়, এটা কিন্তু ওই বিরিয়ানি। বাই the way, এই বিরিয়ানির সাথে অনেকটা মিলে শাহ সাহেবের যদি আপনি বিরিয়ানি খান বা পুরান ঢাকায় হাজি মাখনের যে বিরিয়ানি, মাখনের বিরিয়ানি একটু গরুর হয়, বাট শাহ সাহেবের বিরিয়ানিটা কিন্তু মাটনের হয়। তো ওই বিরিয়ানির সাথে এই বিরিয়ানির টেস্টটা অনেকটা সিমিলার। তো আপনি যদি ওইটা খেয়ে থাকেন তাহলে ওইটার টেস্টটা সম্পর্কে একটা আইডিয়া পাবেন। বাট খাওয়ার পরে আমার একটা জিনিস মনে হয়েছে যে পুরান ঢাকার মানুষ সকালবেলা আসলে বিরিয়ানি কিভাবে খায় বা কিভাবে খেতে পারে, এই টাইপের বিরিয়ানি যদি খান আমার মনে হয় এটা কোনো একটা সমস্যা হওয়ার কথা, কারণ বিরিয়ানিতে তেলের পরিমাণটা একদমই কম, একদমই কম মানে একদমই কম, তার সাথে মশলা সব কিছু খুবই পারফেক্টলি ব্যালেন্স করা হয়েছে এই জায়গায়, যার কারণে এই বিরিয়ানিটা আপনি যখন খাবেন তখন আপনার কাছে এইরকম মনে হবে না যে সারাদিন আপনার একটা সমস্যা হতে পারে। তো সকালবেলা খাওয়ার জন্য এই বিরিয়ানিটা একদমই পারফেক্ট। আর আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো বিরিয়ানি বা নতুন কোনো দোকানে। আল্লাহ হাফেজ।